1000 স্বর্গীয় অপ্সরা পাওয়ার আশায় মুসলিম নারীদেরকে ধর্ষণ, প্রেমের ফাঁদে ফেলে লাভ কুরুক্ষেত্র, সীমান্তে হত্যা, মুসলমানদেরকে জবাই, হিন্দুত্ববাদ যারা আছে উগ্রপন্থী, তাদের এই কাজ। ভারত বাংলাদেশ সীমান্তে এবং দেশের মধ্যে বিধর্মী সেজে মুসলিমদেরকে ধর্ষণের যে পরিকল্পনা, প্রথমত মুসলিম নারীদের সাথে প্রেমে করে মুসলিম পরিচয় দিয়ে তাদের সাথে অবৈধ সম্পর্ক তৈরি হয়। সম্পর্কের এক পর্যায়ে গিয়ে শারীরিক সম্পর্ক, অনৈতিক কাজ, সকল সব কিছু করে। এটি শুধুমাত্র 1000 স্বর্গীয় অপ্সরা পাওয়ার আশায়। 1000 স্বর্গীয় অপ্সরা কি? এই বিশ্বাস যারা করে, এই বিশ্বাস থেকে এই কর্মকাণ্ডগুলো তারা করে। একটু বুঝতে হবে। বাংলাদেশে গত কিছুদিন আগে একজন নারী মুসলিম ধর্ম গ্রহণ করে, অতঃপর মুসলিম ধর্ম গ্রহণ করে মুসলমানদের সাথে মিশে যায়। মিশে যাওয়ার পর সে মাদ্রাসায় ভর্তি হয়। মাদ্রাসায় ভর্তি হয়ে মাদ্রাসার মেয়েদের সাথে মিশে মিশে তারপর সেখান থেকে এই মেয়েদের সাথে তার যে আচরণ, তার যে পরিকল্পনা, স্বর্গীয় অপ্সরা পাওয়ার আশায় তাদের সাথে অমুসলিমদের একটা কানেক্টিভিটি থাকে, সেই কানেক্টিভিটি থেকে যোগাযোগ করায়। এক পর্যায়ে যোগাযোগ হতে হতে সে নিজেও এই মুসলিম সম্প্রদায়ের মুসলিম নারীর আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে ওই মেয়েটির যোগাযোগ হয়, সম্পর্ক হয়। সম্পর্কের এক পর্যায়ে বেশ কিছু ছাত্রীর স্বজনদের সাথে প্রেমের সম্পর্কে জড়ায়। এক পর্যায়ে প্রেমের সম্পর্ক এত গভীর হয়, এই মেয়েটি মাদ্রাসা থেকে পালায়। পালিয়ে এই যে 100 স্বর্গীয় অপ্সরা, তার আশায় একজন মুসলিম ছেলের বাড়িতে ওঠে। সেই মুসলিম ছেলের সাথে সম্পর্ক থাকে, বিয়ে হয়, সে মুসলমান ধর্ম গ্রহণ করে দেখায়, কিন্তু সে কালিমা পড়ে না। কোর্ট অ্যাফিডেভিটের মাধ্যমে সে দেখায় যে সে মুসলিম হয়েছে, কিন্তু সে মুসলিম হয়নি। সেই ছেলেরা তিনটা ভাই ছিল, তিনটা ভাইয়ের সাথে গোপনে গোপনে অনৈতিক সম্পর্ক জড়ায়। অনৈতিক সম্পর্ক শুধু সীমাবদ্ধ তিন ভাইয়ের সাথেই ছিল না, এভাবে আরও আশেপাশে যারা ছিল সকলের সাথে অনৈতিক সম্পর্কে জড়ায়। এক পর্যায়ে যখন ছেলেটি জানতে পারে এই মেয়েটি 1000 স্বর্গীয় অপ্সরার আশায় সে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য পরিকল্পনা হাতে নিয়েছে, একই সাথে এই মুসলিম যে সম্প্রদায় আছে, মুসলিম যে নারী আছে, তাদের সাথে মিশে, তাদের সংস্পর্শে থেকে তাদের সাথে অমুসলিমদের এবং উগ্রপন্থীদের সাথে সম্পর্ক কানেক্টিভিটি করে দেয় এই মেয়েটি। আশ্চর্য বিষয়, সেই মেয়েটির গোল ছিল সে যদি মেয়েদের মাঝখানে ঢুকতে পারে, মহিলাদের মাঝখানে ঢুকতে পারে, সে তাদের ফোন নাম্বার, তাদের ফেসবুক আইডি, ইমো আইডি, এই বিস্তারিত বিস্তারিত নিয়ে তাদের সাথে অমুসলিমদের কানেক্টিভিটি করিয়ে লাভ কুরুক্ষেত্র নামক যেটি আছে সেই লাভ কুরুক্ষেত্র তৈরি করার চেষ্টা করছে। তার মাধ্যমে বেশ কিছু নারী এই ফাঁদে পা দেয়। এই যে একের পর এক অবৈধ অনৈতিক সম্পর্কে নারীরা জড়াইতে থাকে। এইভাবে এই মেয়েটি যখন এই কাজগুলো করতেছিল, এক পর্যায়ে যে ছেলের কাছে এই অমুসলিম নারীটির মুসলিমের ভেষ ধরে বিবাহ হয়, সেই পুরুষে জানতে পারে তার আপন ভাইদের সাথে সম্পর্ক, একই সাথে আরও নারীদের সাথে সে বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িত হয়ে যাচ্ছে এবং পুরুষ দিয়ে এই নারীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। তো এগুলো যখন জানতে পেরে যায়, যখন জানাজানি হয়ে যায়, তখন সেই মহিলাকে সে তালাক দেয়। এবং একই সাথে সে যখন এগুলো সব কিছু জেনে ফেলে, ধরে ফেলে, তখন যে পুরুষ তাকে বিয়ে করেছিল সে তাকে এক প্রকার চাপ প্রয়োগ করার পরে সে এই সব কথা বলে ফেলে। ভয়ঙ্কর রূপ গত কিছুদিন আগে একটি ছেলেকে চট্টগ্রামের একটি অঞ্চলে কয়েকজন ভাই সন্দেহভাজনভাবে ধরে ফেলে, পাকড়াও করে। পরবর্তীতে খোঁজ পাওয়া যায় এই ছেলেটি যে মেয়েটির সাথে ঘোরাফেরা করতেছিল, যাকে তার আত্মীয় পরিচয় দিয়েছে, সেই মেয়েটি একটি মুসলিম মেয়ে, মুসলিম নারী। মুসলিম নারী হওয়ার কারণে আরেকটু তাদের সন্দেহ বেড়ে যায়, ছেলেটি ভিন্ন ধর্মের আর মেয়েটি মুসলিম, একসাথে ঘুরতেছে। তার মোবাইল চেক করে, মোবাইল চেক করার পর এক পর্যায়ে যে ভয়ঙ্কর তথ্য পায় সেটি বলার মতো না, তারপরেও কিঞ্চিত বলছি। দেখতে পারে 15 থেকে 16টি মেয়ের সাথে ওই ছেলেটির সম্পর্ক, কারোর সাথে এত গভীর সম্পর্ক। অনেক নারীর হাজব্যান্ড প্রবাসে কিংবা দেশে আছে কিংবা অবিবাহিত নারী আছে, এই মহিলাদেরকে নষ্ট করার জন্য এই ছেলেটি কাজ করতেছে। কত ভয়ঙ্কর এবং পরিতাপের বিষয় যে এই ধরনের একটি পরিকল্পনা নিয়ে, এই ধরনের একটি পরিকল্পনা নিয়ে 1000 স্বর্গীয় অপ্সরার আশায় যে বিভ্রান্তকর একটি বিষয় আছে সেটিকে মনে করে এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। আজকে মুসলিমদের সেফটি কোথায়? শুধু তাই নাই, সীমান্তে যে হত্যা হচ্ছে, মুসলিমদেরকে যে হত্যা করা হচ্ছে, ভারতে যে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, তারা মনে করছে যে স্বর্গীয় 1000 অপ্সরা পাবে তারা, সেই আশায় সীমান্তে হত্যা করছে, ভারতে মুসলিমদেরকে হত্যা করছে, পিটিয়ে পিটিয়ে মারতেছে, তাদেরকে নষ্ট করে হত্যা করে ফেলছে, তাদেরকে অপকর্ম করে শেষ করে দিচ্ছে। তারা এই লাভ কুরুক্ষেত্রটা আপনাদের একটু বুঝতে হবে। লাভ মানে ভালোবাসা, কুরুক্ষেত্র মানে যুদ্ধ। এই লাভ কুরুক্ষেত্রের মাধ্যমে তারা একটি যুদ্ধে নেমেছে, সেটা হলো মুসলিম নিধনের। মুসলমানদেরকে যদি নিধন না করতে পারে তাহলে তারা বেনিফিশিয়াল হবে না, তাহলে তারা তাদের যে যুদ্ধ, সেই যুদ্ধে তারা জয়ী হতে পারবে না। সেই জন্য মুসলমানদের মধ্যে জারজ সন্তান, অবৈধ সম্পর্ক বিস্তর বিস্তর তারা ঢুকিয়ে দেওয়ার একটি পরিকল্পনা করছে। খুব গভীরভাবে চিন্তা করতে হবে। যারা লাইভটি দেখছেন তাদেরকে বলছি, খুব গভীরভাবে এই বিষয়টি উপলব্ধি করতে হবে, কেন তারা এই ধরনের পরিকল্পনা হাতে নিয়েছে, মুসলিম নিধনের এই ধরনের পরিকল্পনা তারা কেন হাতে নিয়েছে, একটু বুঝতে হবে। আপনি দেখেন, মুসলমানদের সবথেকে মূল্যবান সম্পদ হলো ইমান। মুসলমানদের সবথেকে মূল্যবান সম্পদ হলো ইমান। ইমান না থাকলে মুসলিমদের কোনো অস্তিত্ব নেই। সেই জন্য মুসলিমদের ইমান, আমল এবং মুসলিমদের সতীত্ব নষ্ট করছে লাভ কুরুক্ষেত্রের নামে। ভূমি কুরুক্ষেত্র, ধর্মের জন্য ভূমি, ভূমির জন্য ধর্ম, কুরুক্ষেত্রের জন্য ধর্ম। তাদের যে কুরুক্ষেত্র চিন্তা চেতনা কতটুকু ভয়ঙ্কর। বাংলাদেশের মুসলিমদেরকে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে যদি ভারতের কবজায় নিতে হয়, যদি তাদের কাছে নিতে হয়, তাহলে তাদের এর বিকল্প কোনো রাস্তা নেই। এই কুরুক্ষেত্র ঘটানো ছাড়া তাদের কোনো ধরনের রাস্তা নেই। সেই জন্য তারা লাভ কুরুক্ষেত্র নামক একটি কুরুক্ষেত্র তৈরি করেছে, একটি যুদ্ধক্ষেত্র তৈরি করেছে। এই লাভ কুরুক্ষেত্রের মধ্যে আজকে অসংখ্য অগণিত সারা বাংলাদেশে নারীরা ফাঁদে পা দিচ্ছে। এর জন্য আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে। একই সাথে রাষ্ট্রে এমন নীতিমালা প্রয়োজন, এমন শৃঙ্খলা প্রয়োজন, যে শৃঙ্খলার মধ্য দিয়ে কোনো ধরনের এই রকম লাভ কুরুক্ষেত্র কিংবা এ ধরনের মুসলিম নিধন, মুসলমানদেরকে ধ্বংস করা, মুসলমানদের ইমানকে ধ্বংস করার পরিকল্পনা যারা করছে তারা যেন না করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। যারা লাইভটি দেখছেন হয়তো আপনারা পুরোপুরি সব কিছু বুঝতেছেন না, সেই জন্য খুব একটা রিয়েক্ট করতেছেন না। আমি আপনাদেরকে বলবো এটি খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। আপনারা লাইভটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা লাইভটি দেখছেন, খুব কম সংখ্যক মানুষ দেখছেন, আরও বেশি থেকে বেশি দেখার দরকার ছিল। খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু প্রত্যেকটা মুসলিমদের জন্য, মুসলমানদের জন্য এটা খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, পার্ট। এই যে লাভ কুরুক্ষেত্র তারা করতে চাচ্ছে, সেটির মাধ্যমে মুসলমানদেরকে ধ্বংস করবে এবং মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশ যে মাথা উঁচু করে বিশ্বের দরবারে আছে, সেই মুসলিম কান্ট্রিটাকে তারা ধ্বংস করতে চায়। সীমান্তে তারা পাখির মতো গুলি করে হত্যা করছে। একই সাথে এদেরকে গুলি করে হত্যা করা, নির্যাতন করা, নিপীড়ন করা, মেরে ফেলা, হত্যা করা, জবাই করা, এগুলোকে তারা মনে করছে পুণ্যের কাজ। ঘোষণা দিয়ে বলছে, তাদের যে ধর্মীয় গুরু আছে তারা বলছে, মুসলমানদেরকে যদি জবাই করতে পারে, তাদেরকে যদি হত্যা করতে পারে, সেটা তাদের জন্য সৌভাগ্যের এবং সেটা লাভ কুরুক্ষেত্র বলেন, ধর্মের জন্য কুরুক্ষেত্র, ভূমির জন্য কুরুক্ষেত্র, এরকম। এই যে তাদের চিন্তা চেতনা, তাদের ভাবনা, সেটি খুবই ভয়ঙ্কর। এখান থেকে মুসলিমদেরকে বেঁচে থাকতে হবে। মুসলিমদেরকে এক প্রকার তারা একটি ট্র্যাপে তৈরি করেছে। অনেক বিবাহিত নারী, অনেক বিবাহিত মহিলা এই ধরনের পাতা ফাঁদে পা দিচ্ছে। তারা বুঝতে পারতেছে না, তাদেরকে সচেতন করতে হবে। যারা লাইভটি দেখছেন, অনুরোধ করব লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে পৌঁছে দিবেন। এই যে লাভ কুরুক্ষেত্রের নামে মুসলমান নারীদের মধ্যে তাদের যে অপকর্ম তারা চালাচ্ছে, মুসলিম পরিচয় দিয়ে মুসলমান নারীদেরকে তারা ধর্ষণ করছে, ধর্ষণ করে তাদেরকে আরেকটা পাতা ফাঁদে পা ফেলতে বাধ্য করছে, সেই ভিডিও ধারণ করতেছে, সেই এভিডেন্স ধারণ করতেছে, সেগুলোকে ব্যবহার করে ব্ল্যাকমেল করে মুসলিম নারীদেরকে বেপথে ফেলছে, তাদেরকে বারবার তাদের সাথে অনৈতিক সম্পর্কে জড়াচ্ছে। এইভাবে যে এই যে লাভ কুরুক্ষেত্র তৈরি করছে, 1000 স্বর্গীয় অপ্সরার কথা বলছে, তাদের প্রথম আচরণটা হয় এমন যে তারা খুব ভালো মানুষ, তারা খুব ভালো, তাদের মধ্যে কোনো ভেজাল নেই, খুব উদার, এটাই সঠিক। এমন আচরণ করবে যে আচরণটা ওই নারীকে ভোলানোর জন্য যথেষ্ট। যতটুকু পারে তারা এই কাজটা করবে। এটার জন্য পিছনে শেল্টার দিচ্ছে ভারত থেকে বেশ কয়েকজন মানুষ। আপনারা জানেন, চিনেন যে শিবসেনা নামে একটি ভারতের সংগঠন আছে। এই সংগঠনটি এখানে অর্থায়ন করছে। এছাড়াও ভারতের আরেকজন পুরোহিত আছে, যে ব্যক্তিটি বড় মাপের একজন নেতা, ধর্মীয় নেতা, সেই ব্যক্তিটি এখানে আছে জড়িত। এছাড়াও বাংলাদেশে সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদের এই ধরনের একটা ক্লাস হয়, যে ক্লাসে মগজ ধোলাই করা হয় মানুষকে মানসিকভাবে, তার মন মানসিকতা, তার বিভিন্ন ওই মাইন্ড সেট আপ থেকে বের করে তাদের দিকে ধাবিত করার একটি প্রয়াস তাদের আছে, যেটির মাধ্যমে তাদের দিকে আকৃষ্ট করে তারপর তাদের প্রেমের ফাঁদে ফেলে ওই নারীকে ধর্ষণ করে তার এভিডেন্স ধারণ করে, ভিডিও অডিও এগুলো ধারণ করে এগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে কিংবা ফ্যামিলির কাছে পাঠিয়ে দিয়ে সামাজিকভাবে হেয় করার কথা হুমকি দামকি দিয়ে বারংবার তাদের সাথে অপকর্মে ধর্ষণে লিপ্ত রাখে, যেন এভাবে তারা চলতে থাকে। এই হলো তাদের একটা মাস্টার প্ল্যান। এভাবে তারা দিনের পর দিন, রাতের পর রাত এই কাজগুলো তারা করে যাচ্ছে। এখান থেকে আমাদের মুসলিম নারীদেরকে এবং মুসলিম সম্প্রদায়দেরকে রক্ষার একটাই মাধ্যম, সেটা হলো সতর্কতা অবলম্বন করা। তাদের কোনো পাতা ফাঁদে পা দেওয়া যাবে না, নিজেদেরকে বাঁচাতে হবে, এছাড়া কোনো উপায় নেই। সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে, না হলে যে কোনো মুহূর্তে তারা আমাদেরকে বিপদে ফেলতে পারে। ভুলে যাওয়া যাবে না, তারা আমাদেরকে বিপদে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে। অলরেডি সারা বাংলাদেশে তাদের এই বিস্তর নষ্ট পরিকল্পনা চালু করে দিয়েছে, করছে এগুলো। কোনো না কোনোভাবে তারা সাকসেস হতে চায়, কোনো না কোনোভাবে তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে চায়। তাই অনুরোধ করছি, যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন, পাশে থাকবেন এবং একই সাথে এই বিষয়ে আপনারা সচেতন হবেন, এগুলো নিয়ে আপনারা আরও ঘাটাঘাটি করবেন, দেখবেন। আশা করি অবশ্যই অবশ্যই আপনারা ভালো কিছু করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।